তো বন্ধুরা, ঘুম থেকে উঠেই সোজা চলে গেলাম টেপির ঘরে। তো এখন যেহেতু টেপির ঘরের সামনে আমাদের গাড়ি রাখার ঘরটা করা হয়েছে, সেই জন্য টেপিদেরকে বের করতে খুবই অসুবিধা হয়। তো হচ্ছে কি, গতকালকে রাতের ভাতের মারগুলো ছিল, ওগুলো রাত্রিবেলা দেওয়াই হয়নি, সকালবেলা উঠে দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিয়ে দিলাম। দেখো সবগুলো মার খেয়ে নিল। এখন টেপিদেরকে জমিতে বেঁধে রেখে আসবো। তো টেপিদেরকে জমিতে বেঁধে রেখে এসে হাত মুখটা ভালো করে ধুয়ে নেব, নিয়ে চলে যাব ঘরে, ঘরটা পরিষ্কার করে নেব। তো ঘরে এসে বিছানাটা মানে বাসি বিছানাটা তুলে নিয়েছি, নিয়ে ঘর ঝাড়ু দিয়ে মুছে নিয়েছি। এখন চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে কালকে রাত্রেবেলা রান্নাঘর পরিষ্কার করে রাখা হয়নি, এখন একটু সার্ফ নিয়ে এসে একটু ঘষে ঘষে এখানে আমি ধুয়ে নিচ্ছি। তো জল দিয়ে তো ধুচ্ছি না, এরকম করে জলের মধ্যে জামাটা ভিজিয়ে নিচ্ছি আর ভালো করে মুছে নিচ্ছি। তো হচ্ছে কি, রাত্রেবেলা করে না উপর থেকে টিন থেকে যেন কি এগুলো পড়ে থাকে একদম গুঁড়ি গুঁড়ি, মনে হচ্ছে কাঠের মানে ঘুণ ধরলে যেরকম পড়ে ওরকম পড়ে থাকে। তো দেখো আমার ওভেনটা মোছা হয়ে গেছে, এখন নিচটাও ভালো করে মুছে নেব। তো এগুলো পরিষ্কার করে স্নান করে তারপরে আসছি তোমাদের সামনে।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কোচবিহার জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দীপা, আর আমার Dipabatu Vlog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে হচ্ছে রবিবার আর এখন সকাল সাড়ে নটা বাজে। আর হচ্ছে কি আমার বাসি কাজকর্ম সব কিছু হয়ে গেছে, স্নান করে চলেছি। দেখো পূজা করবো এখন। তো কালকে তো রাত্রেবেলা একটু বৃষ্টি হয়েছিল, কালকে রাত্রে অল্প একটু বৃষ্টি হয়ে আজকে যে গরম সেই গরমে আছে। সকাল সকাল যা রোদ উঠে গেছে না, সেই রোদ, এই যে দেখো কি রোদ উঠে গেছে আর সেই গরম লাগছে, সেই জন্য বাসি কাজকর্ম করে স্নান করে নিলাম। আর হচ্ছে কি ঘর মোছা টোছা সব কিছু করে নিয়েছি। এই ঘরটা আজকে মোছা হয়নি, নতুন ঘর মোছা হয়নি, বারান্দাটা মা মুছেছে, মুছে নিয়েছে। তো এখন যাব ঠাকুর ঘরে, গামছাটা নিয়ে নিলাম। তো আজকে হচ্ছে কি কি দেই ঠাকুরকে দেখি, যাই আগে ঠাকুর ঘরে যেটা থাকবে সেটাই দিব। আর কি গরম বন্ধুরা, একদিন বৃষ্টি হয়েও গরম কমছে না। আর রান্নাবান্না খাওয়া দাওয়া কিছু হয়নি, যেহেতু এখনো পূজা করিনি সেই জন্য খাইও নি। তো পূজা করে তারপর হচ্ছে খাবো। তো সাড়ে নটা পার হয়ে গেছে, এই যে দেখো ঘড়িতে পৌনে দশটায় আর বাজে। তো সারাদিনে কী কী করে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, তো দেখতে থাকো পুরো ভিডিওটা, আর ভিডিওটি দেখতে থাকো। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো এখন হচ্ছে কি পূজা দিই। মা তো সকালবেলা একবার দিয়েছিল, তো আজকে নাকি একাদশী, ফল টল বেশি করে দিতে হবে, মা খাবে। আজকে চুলে শ্যাম্পু করেছি, এই পাশটা আশ্রাইছি, এই পাশটা আশ্রাই নেই, এত জ্বর লেগে গেছে এরকমই আছে। তো থাক, সময় নাই, রান্না বান্না করতে হবে সেই জন্যে।
এই পাশ দিয়ে চলে আসলাম। তো পূজা করে তারপরে রান্না বান্না করব। তো ঠাকুরবাড়টা একটু মুছে নেই, এই জায়গাটা এখানে প্রসাদ দেই তো এখানে মুছে নেই। আর মেলার সময় এই এই যে মুকুটটা নিয়েছি, এই মুকুটটা নিয়েছি গোপালের জন্য, এই যে বড় গোপালের জন্য নিয়েছি। তো সাইজটাই ভুলে গেছি, দেখো কত ছোট, এই দেখো কত ছোট, মাথার মধ্যে হচ্ছে না, সেই জন্য এই যে বড় কৃষ্ণকে দেওয়া হয় এরকম করে। এই যে ফ্ল্যাশটা জ্বালিয়ে দিই, এই যে এই কৃষ্ণ ঠাকুরের ঠিক হয়। আর হচ্ছে কি গত বছর এইটা নিয়েছিলাম এই গোপালের জন্যে, এই যে এটা। আর ছোটো গোপালের জন্য এরকম সেম ছোটো সাইজের, তো এই গোপালের জন্য নেওয়া হয়নি, এই গোপালের জন্য পরে নেওয়া হবে। আর মা হচ্ছে কি কোমরের গোট বানাতে দিয়েছে, এই যে কোমরের গোট গোপালের জন্য কোমরের গোট বানাতে দিয়েছে, এই গোপালের হয়তো দিয়েছে। আর হচ্ছে এই যে কৃষ্ণ ঠাকুর আর হচ্ছে রাধা রাধারানীর জন্য দিয়েছে। আর আমরা দিয়েছি এই যে গোপালকে সোনার চুড়ি দিয়েছি। এই যে আমার ছেলে যখন হয়েছিল আমি মানস করেছিলাম যদি আমার কোলে গোপাল আসে তাহলে আমি সোনার চুড়ি দেবো। এই যে এই হাতে একটা দিয়েছি, এই যে ডাবল ডাবল করে, এই যে এই হাতে একটা, এই যে এই হাতে একটা, এই যে এই যে। আর মা এই যে কানেরগুলো দিয়েছে, এখন গোট বানাতে দিয়েছে। আর এই যে মালা দিয়েছি আমি, এই যে রূপোর বাঁশি আছে আমাদের গোপালের, তো এখন মুছে নেই। আর কোচবিহার রাসমেলা থেকে এই যে মা এই যে এই গরুটা নিয়ে এসছে, গোপালের সঙ্গী।
করে এসে দেখি একটা আপেল আছে, তো আপেলটা দিয়ে দেই। আর বাবা বাজারে গিয়েছে, বাজার থেকে যখন ফল নিয়ে আসবে, মা এখন দুপুরের দিকে যদি আরেকবার দেয়, যেহেতু একাদশী আজকে। আর হচ্ছে কি আমি শুধু মানে মা সকালবেলা ভোরবেলা উঠে মা বাবা তো পুজো করে, এখানে গোপালকে সবাইকে প্রসাদ দেয়। তা আমি আবার যখন পূজা করি মানে তুলসীকে তো দিতে লাগে, তুলসী ছাড়া তো গোপাল পূজা হয় না, তো তুলসীকে দেই আর গোপালকে দেই আর হচ্ছে লক্ষ্মী ঠাকুরকে দেই। এই যে অন্ধকার দেখাচ্ছে, এই পাশে পিছনের দিকে জানালা নেই তো সেই জন্য। আমাদের এই যে ঠাকুর ঘরটা আছে, মানে পিছনের দিকে কোনো জানালা নেই, সামনের দিকে আছে মন্দিরের মতো করেছে, কোনো মানে দরজা জানালা কিছু নেই, এই যে গ্রিল লাগানো আছে, তার মধ্যে হচ্ছে পর্দা দেওয়া আছে, তো এরকম। তো চলো এখন পূজাটা সেরে নেই। আপেলে দিব আজকে, যে আপেল।
তো বন্ধুরা পরে এসে আবার মা রান্নাঘর থেকে কলা দিল। তো আগের দিন রাত্রেবেলা কলা নিয়ে এসেছিলো, আমি আবার জানি না। তারপরে যে কলা আর আপেল দিয়ে দিলাম, দিয়ে প্রসাদ নিয়ে এখন চলে আসলাম। দেখো আমাদের বাজার করে নিয়ে এসছে, কে কে নিয়ে এসছে, এই যে বিস্কুটগুলো নিয়ে এসছে চা দিয়ে খাওয়ার জন্য বিকেলবেলা।
আর হচ্ছে গিয়ে মাংস নিয়ে এসছে, আর হচ্ছে মাংস আনলে তো রাত্রেবেলা করে রুটি খায়, সেই জন্য আটা আর সার্ফ সাবান চিনি এগুলো নিয়ে এসেছে। তো ছেলেরও খাওয়া হয়নি, আজকে একটু দেরি হয়েছে, কারণ কি ঘুম থেকে উঠতেও আজকে অনেকটা দেরি হয়েছে, কারণ কালকে রাত্রেবেলা অল্প অল্প বৃষ্টি পড়েছিল আর এত ঘুম ধরেছিল না, সেই জন্য উঠতে দেরি হয়েছে। তো দেখো ওকে এখন দুধ আর বিস্কুটটা খাইয়ে দিলাম, দিয়ে এখন আমি একটু আবার মানে দুধ দিয়ে মুড়ি খাচ্ছি। তো খা মানে সকালবেলা একটু খাওয়া দাওয়া করে যে এগুলো কাটাকাটি করলাম, ধোয়া ধুই। তো এই যে মাংসটা ধুয়ে বেছে নিয়েছি, আর এখানে পেঁয়াজ রসুন যা কিছু লাগে সব কিছু। তো এখন রান্না বান্নাটা সারবো, আমাদের তো খাওয়া হয়ে গেছে, আমার বর তো এখনও খায়নি, সেই জন্য তাড়াতাড়ি রান্নাটা সেরে নিই। তো আজকে বাধ্য হয়ে এই গরমের মধ্যে এই যে শিলনোড়ার মধ্যে মশলাটা বেটে নিলাম। আজকে মাংসের মধ্যে হচ্ছে কি গোটা রসুন দিয়েছে, আর আজকে মাংসটা অন্যরকম করে রান্না করছি। তো আজকে তেলের মধ্যে পেঁয়াজ রসুন সব কিছু মানে তেলের মধ্যে ফোড়নে দিয়ে, আর হচ্ছে বাটাবাটি অল্প করে করেছি, জিরা আদা রসুন অল্প করে বেটেছি। আর আজকে কারেন্ট আছে কিন্তু ভোল্টেজ একদমই নেই, ইন্ডাকশান চালু হচ্ছে না, সেই জন্যে গ্যাসের মধ্যে ভাত বসিয়ে দিয়েছি আর শিলনোড়ার মধ্যে মশলা বাটলাম। তো আগে থেকে যে মশলা মানে গরম মশলা বেটে রেখে ঢেকে রেখেছি, কারণ কি এত মানে মাছি পড়ে শিলপাটার মধ্যে, ভালো করে মানে সার্ফ দিয়ে ধুয়ে আমি মশলাটা বাটলাম। তারপরে যদি আবার এখানে এসে রান্না করে আবার মাছি পড়বে, সেই জন্য আগে থেকে মশলাটা বেটে রেখে জল ঢেলে দিয়েছি শিলপাটার মধ্যে। তো তরকারিটা আমার হয়ে গেছে। দেখো তিনজনের জন্য ভাত বেড়ে নিয়েছি, আর এখন ঘরে চলে এসেছি, আর কারেন্ট কিন্তু চলে গেছে একদমই। তো এখন খাওয়া দাওয়া করে নেই, তারপর দেখা হচ্ছে।
তো বন্ধুরা এখন দুপুর বাজে একটা, তো খাওয়া দাওয়া হয়ে গেল। খাওয়া দাওয়া করে জামা কাপড় ধুলাম, ধুয়ে রোদে দিয়ে দিয়েছি। আর হচ্ছে ইস কি গাড়ি যায়, আর হচ্ছে কি টেপিদেরকে জল দিয়েছিলাম, টেপি না টুনি এসেছিলো, টুনি এসে জল খেয়ে গেল। তারপরে টেপিদেরকে ওদিকে আরেকটু বেঁধে আসলাম, কি গাড়ি যাচ্ছে রাস্তা দিয়ে। তো খাওয়া দাওয়া হয়ে গেল, মাংস দিয়ে খেয়েও শান্তি নেই, এত গরম, যা গরম, গরমের মধ্যে কারেন্ট নেই সকাল থেকে। শিল নোড়ার মধ্যে মশলা বাটতে, কল পাম্প দিয়ে সবজি টবজি বাসন টাসন ধুতে একদম কর্ম সারা। যা গরম পড়েছে, রান্না বান্না মানে কি কই আর, কারেন্টটা আমার সঙ্গে জেদ ধরে, যেই ভাত বসাই তেই কারেন্ট চলে যায়, যেই আবার গ্যাসের মধ্যে বসাই সেই আসে। তারপরে হচ্ছে যেই মশলা বাটার জন্য সব কিছু রেডি করলাম মিক্সির ইয়ের বাটিটায়, নাই কারেন্ট চলে গেল। তারপর যেই আমার মশলা বাটা শিলপাটার মধ্যে মশলা বাটা হয়ে গেল, তেই আবার কারেন্ট চলে আসলো। তারপরে হচ্ছে কি ভাত খাবো, একটু ফ্যানের নিচে বসে বসে ভাত খাবো টিভি দেখতে দেখতে, চলে গেল কারেন্ট। কারেন্ট ছিল, তারপরে কারেন্ট আসছিলো, আসার পরে তার সিরিজ লাইন, ফ্যান ঘোরেই না।
কি যে শুরু করছে কারেন্টটা। তো এখন আবার এই যে কারেন্ট আসলো, মানে কালকে রাত থেকে, কালকে বৃষ্টি হয়েছিল না, কালকে রাত থেকে এরকম করছে কারেন্টটা, আসে যায় আসে যায়, আবার সিরিজ লাইন হয়ে যায়। তো এই ঘরে একটু হাওয়া আছে, এখানে বসে বসে এখন ভিডিও এডিট করি। তো রাত্রেবেলা করে আর ভিডিও এডিট করা হয় না, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি, যেহেতু আমি জেগে থাকলেও ছেলেও জেগে থাকে, সেই জন্য দশটা সাড়ে দশটা এগারোটার মধ্যে ঘুমিয়ে পড়ি। এই যে সারাদিনের কাজবাজ একটার মধ্যে আমার কাজবাজ শেষ হয়ে যায়, তারপরে একটা থেকে চারটা পর্যন্ত ভিডিও এডিট করো, রেডি করি, থাম্বনেল বানাই, সব কিছু করি, এই ঘরে বসে বসে করি। সবাই ওই ঘরে আছে ফ্যানের নিচে, ওখানে তো ফ্যান আছে, আর এখানে তো ফ্যানের থেকে ভালো হাওয়া, এই যে জানালা দিয়ে সেই সুন্দর হাওয়া। তো এখন একটা বাজে, দুইটা আড়াইটের দিকে আবার লক্ষ্মীদেরকে আনা লাগবে, লক্ষ্মী টেপিকে আনা লাগবে, জল দেওয়া লাগবে, কাজের শেষ নেই। তো ঠিক আছে, পরে কথা হবে তোমাদের সঙ্গে। যা রোদ উঠে গেছে আজকেও, সেই রোদ, আম পড়েছে আম।
মাকে এনে দিছি।
যাও ভাই, তুমি খাও একটু।
না না না।
হুম, খাও। খাস্তা বিস্কুট নিয়ে আসলো রান্না করতে গিয়ে, সকালবেলা ওর বাবা এনেছিল, খেলা করছে কেন। বিকেলবেলা চা দিয়ে খাওয়া লাগবে।
তো বন্ধুরা এখন দেখো আমার ভাসুর কাজের সূত্রে চলে যাচ্ছে বিদেশে। তোমরা হয়তো বিদেশ বলতে বোঝো অন্য দেশ, কিন্তু আমরা বুঝি যে বাড়ি থেকে যখন কাজের সূত্রে অন্য জায়গায় গিয়ে কাজ করে, মনে করো আমাদের কোচবিহার জেলা পার করে যখন অন্য জেলা বা অন্য রাজ্যে গিয়ে কাজ করে, তখন তাকে আমরা কিন্তু বিদেশি বলি। তো দেখো চলে গেল, আর হচ্ছে কি ভাসুরও যাচ্ছে, ভাসুরের ছেলেও যাচ্ছে, ও আগে চলে গেছে। আর জায়ের মনটা খুবই খারাপ। তো অনেক দিনের জন্য গেল, এক বছর কি দেড় বছরের মধ্যে পরে বাড়ি আসবে। আর হচ্ছে কি বাইরে না গিয়েও কোনো উপায় নেই, এদিকে কাজকর্ম মানে একটু কমই আছে, আর যেহেতু ঘর দিচ্ছে, মেয়ে আছে বাড়িতে, টাকা পয়সা মানে ইয়ে করতে হবে, মেয়েকে বিয়ে দিতে লাগবে, সেই জন্যে বাইরে যায় এরকম করে বাইরে গিয়ে মানে অনেক মাস থেকে থেকে তারপরে বাড়িতে পয়সা নিয়ে আসে। আর বন্ধুরা এখন দেখো আমাদের বাড়িতে এই যে এই জায়গায় একটা পাখির বাসা হয়েছে, আর কয়েকদিন ধরে দেখছি পাখিটা এখানে বসে থাকে, তার মানে ডিম পেড়েছে। আর এসে দেখি এখন তিনটা ডিম পেড়েছে। তো আমি তো আসলাম, পাখিটা আমাকে দেখে উড়ে গেল। পরে আবার চিন্তা করছি যে আমি তো ওখানে গেলাম, পাখিটা আবার পরে আসে কি না আসে, ভয় পায় নাকি, পরে আবার এসেছিলো। আর এখন বন্ধুরা যে আমার মানে জায়ের মেয়ে মানে ভাসুরের মেয়ে এসে বলছিল যে কাকি কী তরকারি রান্না করেছো একটু দাও তো, খিদা লেগেছে। তো যেই বলেছে মাংসের তরকারি, ও বলছে থাক লাগবে না। তো কেমন লাগে না, ও চাইলো আমি দিলাম না, তো সেই জন্য ওকে দিলাম। অন্য দিন করে অন্য তরকারি যখন রান্না করি তখনও নিয়ে যায়। তো দেখো দুই ভাই বোনে এসে এখানে খাচ্ছে, মানে ওর দিদির সঙ্গে এসে ওর দিদির বাড়িতে খাচ্ছে। তো ওদের খাওয়া দাওয়া শেষ করে বিকেলবেলা একটু চা বানিয়ে নিলাম।
তো বন্ধুরা চা খেয়ে এখন জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। আর সকালবেলা ওই চাদর লাল রঙের, সাদা লাল রঙের যে চাদরটা দেখতে পাচ্ছ শুকাতে দেওয়া আছে, ওই চাদরটা ধুয়ে দিয়েছিলাম। ওটা হচ্ছে সোফার মধ্যে পাড়া ছিল, আর এত ধুলা সেই জন্য ধুয়ে দিয়েছিলাম। তো এখন হচ্ছে কি পেতে নেব চাদরটা সোফার মধ্যে। আর এত আকাশ মেঘ করে আছে, মনে হচ্ছে যে বৃষ্টি চলে আসবে। তো ফটাফট গিয়ে সোফার মধ্যে এই চাদরটা পেতে নিয়ে তারপরে হচ্ছে চলে যাব জমিতে। আর এটা হচ্ছে চাদরটা কিন্তু ছোট, বিছানার মধ্যে হয় না, সেই জন্য আমি এখানে ব্যবহার করি এই চাদরটা। তো এখন চলে যাব জমিতে টুনিদেরকে আনতে।
তো বন্ধুরা এখন বিকেল বাজে পাঁচটা পঁয়তাল্লিশ। তো আকাশ এত কালো মেঘে ঢেকে যাচ্ছে, অন্ধকার হয়ে যাচ্ছে। ওরে বাবা, আকাশ ডাকছে, মনে হচ্ছে সেই বৈশাখ মাস তো পের হয়ে গেল, কাল বৈশাখী ঝড় শুরু হবে জ্যৈষ্ঠ মাসে। টুনি চলে এসছে, টুনি, এই যে টুনি, টুনি যা এখন হয়েছে আর বন্ধু হয়েছে, আর আমাদের সঙ্গে আর খেলে না, আমি ডাকলেও আর আসে না, ওর বন্ধুর সঙ্গে থাকে। তো দেখতে পাচ্ছ পিছনে আকাশটা দেখো কি একদম মেঘ করে আছে, এই যে টুনি আমার গায়ের উপরে চড়েছে। তো এই যে বৃষ্টি, কালকে রাতে একটু বৃষ্টি হয়েছে, আজকেও হবে মনে হচ্ছে। আর হচ্ছে কি এখন মানুষ হচ্ছে বিছন পারবে, মানে হচ্ছে ধান লাগাবে না হেমতি ধানের, ঠান্ডার সময় যে ধানটা হয়, তো ওদিকে হচ্ছে চাষ করছে, মোটর দিয়ে জমিতে জল দিয়ে চাষ করতেছে। এ গেল টুনি যে একটা লাভ দিছে না আল থেকে। তো দেখো সেই আকাশ মেঘ করছে, তাড়াতাড়ি গরু ছাগল ঘরে রাখি দেই, রাখি না হলে আবার বৃষ্টিতে ভিজে যাবে, আর সময় নেই, সন্ধ্যা হয়ে যাবে একটু পরে। এই দেখো কি আকাশ মেঘ করেছে, তো হঠাৎ করে এরকম মেঘ করলো, এই দেখো।
তো বন্ধুরা বিকেল থেকে মানে মেঘ খুব ডাকছিল আর খুব বাতাস উঠেছিল, সেই জন্য সন্ধ্যা থেকে কারেন্ট নেই। আর কারেন্টের অপেক্ষায় থাকতে থাকতে এখন আটটা কি সাড়ে আটটার মতো বেজে গেছে। দেখো টর্চ লাইট জ্বালিয়ে রাতের খাবার বানাচ্ছি। তো রাত্রেবেলা খাবে রুটি, আর হচ্ছে কি সেই জন্য আটা মেখে নিচ্ছি। আর এখন একটু কারেন্ট চলে এসেছে, যেই আসে আবার অল্প একটু পরে চলে যায়। তো হচ্ছে কি রুটিটা এখন ভেজে নিচ্ছি, আর হচ্ছে কি গ্যাসের মধ্যে এরকম করে সেঁকে নেবো। আর রুটিগুলো মানে আটাটা মাখা এত নরম হয়ে গেছে, যেই ফুলে ওঠে ওই যে গ্যাসেরই সেটার মধ্যে লেগে একদম ফুটা হয়ে যায়, তখন আর ফুলতে চায় না। তো এরকম করে সবগুলো রুটি ফুলে গেছিলো। আর হচ্ছে কি দেখো সবগুলো রুটি আমার ভাজা কমপ্লিট। আর তরকারিটা আমি জলের মধ্যে রেখেছি, যা গরম পড়েছে যদি আবার নষ্ট হয়ে যায় সেই জন্যে। আর বারবার গরম করি না, এরকম করে সকালবেলায় মানে রান্নাবান্না করে এরকম করে জলের মধ্যে রেখে দিয়েছিলাম। তো রান্না বান্না রাতের কমপ্লিট। আর এখন আমি গ্যাসের ওভেনটা মুছে নেব, যেহেতু ওই যে আটাগুলো পড়েছে রাত্রেবেলা আবার আরশোলা এসে এগুলো খাবে না হলে।
তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আরও একটি নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর হ্যাঁ, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো দেখো আমার এই যে মোছা কমপ্লিট, এখন হচ্ছে কি রাতের খাবার দাবার খাবো, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। তো আজকের মতো এখানে টাটা, বাই বাই, সবাইকে শুভরাত্রি।